তুমি যে কাজটা আটকে আছে, তোমার যে কাজটা, সেই কাজটা কবে হবে, আটকে থাকা কাজটা কবে হবে, সেটা যে কোনো কাজ হতে পারে। চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, আবার স্টার। তো আমি দেখছি যাদের কাজটা আটকে আছে তাদের কাজটা কিন্তু দু সপ্তাহের মধ্যে হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। অনেকের ক্ষেত্রেই, ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখছি দু সপ্তাহের মধ্যে কাজটা হয়ে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং আমি বলবো হোপফুল থাকতে, কারণ এটা যেহেতু স্টার কার্ড, স্টার মানে হচ্ছে হোপ, নিউ বিগিনিং, তারপরে যে সমস্ত ইচ্ছা পূরণের যে ব্যাপারটা, উইশ ফুলফিলমেন্ট, সেই জিনিসটাকে কিন্তু রিফ্লেক্ট করে। তো যাদের একটা ইচ্ছা অনেক দিনের এই কাজটা যেটা আটকে আছে সেটা হয়ে যাওয়ার, সেটা সেটা কিন্তু ফুলফিল হয়ে যাওয়ার চান্স রয়েছে। এবং নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে কিসের, দু সপ্তাহের মধ্যে এই কাজটা হয়ে যাওয়ার বা ইচ্ছাটা পূরণ হয়ে যাওয়ার, ঠিক আছে? চলো দেখা যাক আর কি দেখতে পাই। Wow, two of cups. তো আমি অনেকের ক্ষেত্রে দেখছি এটা কিন্তু পার্টনারশিপ, ঠিক আছে, যে রিলেশনশিপ বা পার্টনারশিপ এরকম কিন্তু পসিবিলিটি রয়েছে। কাজের ক্ষেত্রে হতে পারে, কোনো কোয়ার্কার হতে পারে, কোনো ফ্যামিলি মেম্বার হতে পারে, কোনো লাভ রিলেশনশিপ হতে পারে, কোনো বিজনেস পার্টনার হতে পারে। কোথাও না কোথাও এই যে তোমার যে ইচ্ছা পূরণের যে ব্যাপারটা রয়েছে বা তোমার যে কাজটা আটকে আছে তার তার পেছনে একটা কোনো পার্টনারশিপ আছে, মানে কোনো মানুষের সাথে তোমার পার্টনারশিপ হচ্ছে বা সেই মানুষটার ওপিনিয়নের উপর ম্যাটার করছে এই কাজটা কতটা সাকসেসফুল হবে বা হতে পারে, সেই পসিবিলিটি কিন্তু আমি দেখছি, ঠিক আছে? পার্টনারশিপ এনার্জি খুব স্ট্রং এখানে। আর একটা হচ্ছে কিং অফ কাপস। তো কিং অফ কাপস আমি দেখছি এই যে পার্টনার, যে মানুষটার সাথে মানে তোমার কথাবার্তা হচ্ছে, যা যে মানুষটার উপর তুমি ডিপেন্ডেন্ট এই কাজটা ফুলফিল হওয়ার জন্য বা এই কাজটা হওয়ার জন্য, সেই মানুষটি কিন্তু কোথাও না কোথাও খুব রোম্যান্টিক, খুব ভালোবাসে, খুব কেয়ারিং একটা পার্সন, ঠিক আছে? তো তুমি যে মানুষটার সাথে ডিল করছো, আমি দেখছি অনেক ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা রিলেশনশিপ রিলেটেড, ঠিক আছে? তোমার একটা কাজ আটকে আছে। আর কিছু কিছু ক্ষেত্রে এটা ওয়ার্ক রিলেটেড, তোমার চাকরি বা তোমার ব্যবসা বা তোমার যে কাজেই থাকো না কেন সেই সময় রিলেটেড। আমি দেখছি কিন্তু হয়ে যাওয়ার পসিবিলিটি টু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। যারা যারা একটু বেশি ইমোশনাল বা এই ডিসিশনটা, কাজটা আটকে আছে বলে একটু ইমোশনালি ডাউন ফিল করছো, একটু ইমোশনালি মনে হচ্ছে যে একটু চার্জ হওয়ার দরকার, ইমোশনালি একটু ডাউন ফিল করছো, তাদের জন্য আমি বলবো এই রিডিংটার উপর কিন্তু আমি দেখতে পাচ্ছি ইমোশনালি ডাউন হওয়ার বা ইমোশনালি কানেক্টেড হওয়ার কারণ থাকলেও খুব একটা বেশি কিন্তু প্রবলেম হবে না, ঠিক আছে? তোমার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনাই বেশি, ঠিক আছে? এতটা ইমোশনাল হওয়ার, এতটা খারাপ হওয়ার বা ইমোশনালি ডাউন হওয়ার কোনো প্রয়োজন নেই। আমি দেখতে পাচ্ছি এই কাজটার সাথে কোথাও না কোথাও তোমরা ইমোশনালি কানেক্টেড, কারণ অনেক দিনের ইচ্ছা এই কাজটা হয়ে যাক, এই কাজটা আটকে আছে। তো আমি বলবো একেবারে পজিটিভ থাকতে এবং প্রে করতে, আমার মনে হয় কাজটা হয়ে যাবে, ঠিক আছে? যতটা পজিটিভ থাকে ইউনিভার্স তোমাদের ততটা পজিটিভ এনার্জি অ্যাট্রাক্ট করতে হেল্প করবে।